এই, কয়দিন আগে যে তোমাকে 1000 টাকা দিছি, ওই 1000 টাকাটা দাও তো।
হ্যাঁ, আচ্ছা দিচ্ছি, এই নাও।
হুম, হুম। এই, এখানে তো 2000 টাকা।
হ্যাঁ, এটা তো তোমারই টাকা।
আমার টাকা মানে? 2000 টাকা হইলো কখন?
আরে তোমার টাকায় বাচ্চা দিচ্ছে,
কি কি দিছে?
তোমার টাকায় বাচ্চা দিচ্ছে।
টাকায় বাচ্চা দেয়?
অদ্ভুত কথাবার্তা বলো, সবকিছু বাচ্চা দিতে পারলে টাকায় বাচ্চা দিবে না কেন?
কি বলে না বলে। আইডিয়া। এই তানিয়া, এই এই 2000 টাকাও রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আমি তোমার কাছ থেকে কয়দিন পরে নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
এ তানিয়া, তানিয়া, এই তোমাকে কয়দিন আগে যে আমি 2000 টাকা দিছিলাম, ওই 2000 টাকাটা দাও তো।
হ্যাঁ বলো। ও 2000 টাকা, আচ্ছা সরো দিচ্ছি।
হুম।
হ্যাঁ ধরো।
হুম? এই এখানে তো 4000 টাকা।
হ্যাঁ তো,
4000 টাকা কেন? 2000 টাকা না দিলাম?
আরে তোমার টাকা বাচ্চা দিলে আমি কি করব বলো তো? তোমার টাকায় বাচ্চা দিছে।
ওহো, এবারও বাচ্চা দিছে না?
হ্যাঁ
2000 টাকা 4000 টাকা হইছে। এই আচ্ছা শুনো, এই এখানে সব মিলাই 10,000 টাকা আছে, ঠিক আছে? আমি তোমার কাছ থেকে কয়দিন পরে নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ
ওকে। এই তানিয়া, তানিয়া, এই তোমাকে আমি 10,000 টাকা দিছিলাম, ওই 10,000 টাকা একটু দাও তো।
একটা না ঘটনা ঘটে গেছে।
আবার কি ঘটনা ঘটলো?
তুমি যে টাকাটা দিছো না, ওরা মারা গেছে।
হায় হায়, কয় কি? টাকা মারা যায় কেমনে?
টাকা মারা যায় কেমনে মানে? টাকা যদি বাচ্চা দিতে পারে তাহলে টাকা কি মারা যেতে পারে না?
আমার টাকা কই? 10,000 টাকা তোমাকে দিছি।
বললাম তো ওরা মা বাবা বাচ্চা কাচ্চা সব একসাথে মারা গেছে। কি করব বলো, এখন আমার খুব খারাপ লাগতেছে বুঝছো, আমার মন মানসিকতা কোনো কিছুই ভালো লাগতেছে না। আজকে আমি কোনো কাজও করতে পারবো না, আমি আজকে রান্না বান্নাও করতে পারবো না, আমার মন খুব খারাপ।
আমার সব টাকা গেল, সব টাকা গেল।